Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing great by the grace of Almighty Allah. Well, আজকে আমরা transportations prepositions নিয়ে আলোচনা করব। কোন যানবাহনের আগে আমরা কোন preposition ব্যবহার করব, করতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে by, on, in, এই তিনটার মধ্যে কখন কোনটা ব্যবহার করি। ওয়েল, বাই preposition কোনো যানবাহনের মাধ্যমে ভ্রমণ বোঝাতে। ধরুন আপনি কোন যানবাহনের মাধ্যমে ভ্রমণ করেন বা ভ্রমণ করেছিলেন বা ভ্রমণ করবেন এরকম, তখন কিন্তু আমরা বাই prepositionটা ব্যবহার করি। যখন আমরা মাধ্যম বুঝাই যে কোন যানবাহনের মাধ্যমে আমি ভ্রমণ করব বা করছি এরকম, ওকে, তখন আমরা কি হবে, আমরা বাই prepositionটা ব্যবহার করব। যেমন she goes to work by car, সে গাড়ির মাধ্যমে, সে গাড়ি দিয়ে কি করে কাজে যায়, সে গাড়ির মাধ্যমে কি করে কাজে যায়, তাহলে এখানে বাই prepositionটা ব্যবহার করতে হবে। She goes to work by car. এখানে আমরা যে কোনো যানবাহনের নাম ব্যবহার করতে পারি, যেই যানবাহনের মাধ্যমে আমি কোনো জায়গায় ভ্রমণ করি বা কোনো জায়গায় আমি যাই। ওকে, যেমন he prefers to go by plane rather than by train, মানে সে ট্রেনের চেয়ে প্লেনে যাওয়াকে বেশি প্রেফার করে বা প্রাধান্য দেয়। ওকে, এখানে কি হবে বাই প্লেন, বাই ট্রেন। তারপর I travelled by bus, আমি বাসের মাধ্যমে ভ্রমণ করেছিলাম। ওকে, কিসের মাধ্যমে? বাসের মাধ্যমে। তাহলে যখন আমরা কোনো মাধ্যম বুঝাবো তখন আমরা বাই prepositionটা অ্যাড করব। By car, by plane, by train, by bus. Okay, by এর পরে কিন্তু কোনো ধরনের আমরা আর্টিকেল ব্যবহার করব না, আমরা জাস্ট আমাদের ট্রান্সপোর্টের নামটা এখানে দিব। Okay, by car, by plane, by train, by bus, আমরা কিসের মাধ্যমে ভ্রমণ করি এটা বোঝাতে। ওকে, এখন আসি আমরা কখন ইন ব্যবহার করব। ব্যক্তিগত ছোট যানবাহন। ধরুন আপনি ব্যক্তিগত ছোট যানবাহন বলতে কোনটা বোঝাচ্ছি? কোনো একটা যানবাহন যেখানে ওঠার পর আমাদের হাঁটারটুকু স্পেস থাকে না, আমরা হাঁটতে পারি না, সেই সমস্ত গাড়ির আগে কিন্তু আমরা ইন prepositionটা ব্যবহার করি। যেমন in car, in the car, in a taxi, in the truck. এই কারের ভিতরে যখন আমরা উঠি একটা গাড়িতে, তখন কি করে আমাদের হাঁটাটুকু স্পেস থাকে নাকি থাকে না? থাকে না। অবশ্যই গাড়ি একটা ছোট ট্রান্সপোর্ট, তাই না? তা ট্যাক্সিও কিন্তু সেম। যেমন he is sitting in the car, সে কারের ভিতরে বসে আছে। সাধারণত ইন prepositionটা আমরা তখন ব্যবহার করব যখন আমরা অবস্থান বুঝাবো। ওকে, অবস্থান। তাহলে এখানে কি হবে? আর ইন prepositionের পরে কিন্তু আমরা আর্টিকেল ব্যবহার করি। ওকে, ইন the car, গাড়ির ভেতরে।
ওকে, তারপর They came in a taxi. তারা ট্যাক্সিতে করে এসেছিল, তাহলে কি হবে? In a taxi. The driver is in the truck. ড্রাইভারটা কোথায় আছে? ট্রাকের ভিতরে আছে, তাহলে কি হবে? In the truck. ওকে, সাধারণত আমরা যখন অবস্থান বুঝাই তখন আমরা ইন preposition ব্যবহার করি ছোট যানবাহনের ক্ষেত্রে। ছোট যানবাহনের ক্ষেত্রে যেখানে হাঁটারটুকু স্পেস আমরা পাই না, সে সমস্ত যানবাহনে ওঠার জন্য আমরা গেট ইনটু এই prepositionটা ব্যবহার করব। গেট ইনটু, আমরা কি বলবো? গেট ইনটু। আর নামার জন্য আমরা বলবো get out of. Okay, get out of. যদি আমি বলি যে আমি গাড়িতে উঠছি, তাহলে কি হবে? I am getting into the car. আমি গাড়ি থেকে নামছি হবে I am getting out of the car. Okay, এবার আসি আমরা কখন অন prepositionটা ব্যবহার করব। সাধারণত বড় যানবাহন বা উন্মুক্ত খোলা যানবাহনের ক্ষেত্রে কিন্তু আমরা অন prepositionটা ব্যবহার করি। ধরুন অন preposition কোনটা? যেই যানবাহনে বা যে গাড়িতে উঠে আমরা হাঁটারটুকু স্পেস পাবো, আমরা হাঁটতে পারবো, সেই সমস্ত যানবাহনের আগে আমরা অন prepositionটা ব্যবহার করি। She is on the bus. বাস কি একটা বড় যানবাহন এবং বাসে উঠে আমাদের হাঁটারটুকু স্পেস থাকে, আমরা হাঁটতে পারি, তাই কি হবে? On the bus. R on prepositionের পরে কিন্তু আমাদেরকে আর্টিকেল ব্যবহার করতে হয়, তারপর আমরা যানবাহনের নামটা দিব। On the bus. She is on the bus. সে কোথায় আছে? বাসে আছে। তারপর we are on the plane. আমরা কোথায় আছি? প্লেনে আছি। আমরা কিন্তু অবস্থান বলছি, অবস্থান বুঝাচ্ছি। Okay, we are on the plane. প্লেনেও কিন্তু উঠার উঠে আমরা কি করি? হাঁটতে পারি। তারপর I love riding on a bike. He always goes to school on foot. সে পায়ে হেঁটে সবসময় স্কুলে যায়। পায়ে হেঁটে যাওয়ার সময়ও কিন্তু আমরা অন prepositionটা ব্যবহার করব। Okay, on the bus, on the plane, on a bike, on foot. তারপর they travelled on a ship. শিপের আগেও কি হবে? অন preposition হবে, কারণ শিপ কি বড়, বড় যানবাহন। ওয়েল, বড় যানবাহনে যখন আমরা উঠি তখন উঠার জন্য আমরা on to, get on to এই prepositionটা ব্যবহার করতে পারি, অথবা আমরা get on এই prepositionটা ব্যবহার করতে পারি, get on. এবং নামার জন্য আমরা get off এই prepositionটা ব্যবহার করব, ফ্রেজটা ব্যবহার করব আর কি, get off. যেমন আমি যদি বলি আমি বাসে উঠছি, তাহলে হবে I am getting on the bus. আমি বাস থেকে নামছি, I am getting off the bus. Okay, আশা করছি কোন ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে, কোন যানবাহনের ক্ষেত্রে কোন prepositionটা আমরা ব্যবহার করব সেটা বুঝতে পেরেছি।